সিমরান অঙ্কিতের কাছে এসে বলে, আমাকে কেমিস্ট্রির প্র্যাকটিক্যালটা বুঝিয়ে দেবেন? অঙ্কিত বলে, যেহেতু পড়াশোনার বিষয় তাই বুঝিয়ে দিচ্ছি। আর বলে, তোরা জুনি ম্যাডামকে এত ডিস্টার্ব কেন করছিস? সিমরান বলে, আসলে জুনি ম্যাডাম আমাদের সাথে না সহজ হতে পারছে না, না হলে আমাদের সাথে মিশতে চাইছে না। আমরা কি এরকম কারোর সাথে করি বলুন তো? তখনই জুনি দরজার বাইরে থেকে দেখে অঙ্কিত সিমরানের একদম কাছাকাছি এসে কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল করায়। এরপর সিমরান জুনিকে দেখতে পেয়ে হাসতে থাকে আর জুনি সেখান থেকে চলে যায়। তারপর কথা জুনিকে উদাস দেখে বলে, কি হয়েছে? তখনই জুনি কথাকে সমস্ত ঘটনা খুলে বলে। সেই মুহূর্তে অঙ্কিত সেখানে এসে জুনিকে বোঝালে জুনি কোনো কথাই শুনতে চায় না, উল্টে বলে, আপনি আমার পরিস্থিতি না বুঝেই আমাকে সবার সামনে অপমান করেছেন, একবারও আমার থেকে জানতে চাননি যে কি হয়েছে, এমনকি স্টুডেন্টরাও আমায় অপমান করেছে। অঙ্কিত বলে, স্টুডেন্টরা ওরকম নয়। তখনই অগ্নি এসে সমস্ত কথা শুনে জুনিকে বোঝায় আর বলে, স্টুডেন্টরা একটু ম্যাডামদের সাথে এরকম করেই থাকে, আমরাও তো করতাম। এ কথা শুনে কথা বলে, আপনারা ভুল করতেন। এই নিয়ে তাদের মধ্যে তর্কাতর্কি হতে থাকে। আর এই সমস্ত কিছু দরজার বাইরে থেকে চিত্রা আর সিমরান শুনতে পায়। এরপর চিত্রা সিমরানকে বলে, শুনতে পাচ্ছ? সিমরান বলে, আপনি চিন্তা করবেন না, অঙ্কিত স্যারের জীবন থেকে আমি জুনি ম্যাডামকে সরিয়েই ছাড়ব। পরের দিন সকালবেলায় রেনু আর শশীভূষণ চিত্রাকে বাড়ির রান্নাঘরে ঢুকতে বারণ করে আর বলে, তোমরা চাইলে আলাদা বাড়িতে গিয়ে থাকতে পারো। চিত্রা বলে, সব দোষ আমার, যে যেমন ভাবে পারছে আমায় কথা শুনিয়ে যাচ্ছে, কিন্তু কথা ওর কোনো দোষ নেই, ও যে আলাদা করে নিজের প্রতিষ্ঠান করেছে তার বেলা। তখনই অগ্নি বলে, কথার একটা স্বপ্ন ছিল, ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল, সেটাকেই ও পূরণ করেছে, তাই তোমার সাথে ওকে কম্প্যারিজিং করো না। চিত্রা বলে, বেশ, এই বলে সেখান থেকে চলে যায়। তারপর অর্ণা অঙ্কিতকে বলে, আমাদের মা এরকম করতে পারে না। অঙ্কিত বলে, আরো অনেক কিছু করতে পারে, অন্যদের যাতে ক্ষতি হয় মন শান্ত কর, এটা নিয়েই বাঁচতে হবে। তারপর অর্ণা রেনুকে জড়িয়ে ধরে বলে, এরকম কেন বলছে ঠাম?